মিথুন রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন জুলাই মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। এই মাস যথেষ্ট আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, কারণ এই মাসে আকস্মিক যেমন যোগাযোগ আসবে, কিছু ক্ষেত্রে আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এবং এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সাময়িক কিছুটা আপনারা দিশাহারা হতে পারেন। কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে? যারা আপনারা বিবাহ করবেন, যোগাযোগ আসবে, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন সেখানে আপনি জেনারেল পড়াশোনা করতে করতে কোনো কিছু শিখবেন, এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন বা কোনো আপনারা পূর্বে ভালোবাসার প্রপোজ পেয়েছেন, অ্যাকসেপ্ট করবেন কিনা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। বা যারা ব্যবসা করছেন এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, বা নতুন কোনো বিজনেস শুরু করবেন এই ক্ষেত্রে সিদ্ধান্ত হতে পারে এবং কর্মক্ষেত্রের দিক থেকেও সিদ্ধান্ত হতে পারে। এইরকম বিভিন্ন রকম কোনো একটি ক্ষেত্রে যোগাযোগ আপনাদের আসবে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখাচ্ছে একটি আপনাদের যে বিষয়টা, সেটি হলো আপনারা একটি দ্বিমতে থাকবেন, অর্থাৎ একটি দিকে আপনার হৃদয় কাজ করবে, আবেগ কাজ করবে, একটি দিকে আপনার কিন্তু মন কাজ করবে, অর্থাৎ মস্তিষ্ক এবং হৃদয়। আপনি কার কথা শুনে ডিসিশান নেবেন। তবে এই যে অবস্থান তৈরি হচ্ছে, তাই আপনারা মিথুন রাশি, যদি আপনি মিথুন লগ্ন ধরে দেখেন, যাই হোক না কেন, আপনারা এই মাসে সতেরো তারিখের পর যে কোনো ক্ষেত্রে আপনাদের যোগাযোগ আসবে, আকস্মিক যোগাযোগগুলো আসবে, বা যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির মধ্যে একটি আপনার জীবনে যদি ঘটে, তাহলে সতেরো তারিখের পর আপনারা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। এই মাসে যারা মিথুন রাশি রয়েছেন, আপনার কাজের মধ্যে চেষ্টা যথেষ্ট থাকবে। যে কোনো কাজের মধ্যে যদি কোনো যে কাজ করছেন বা যে কাজ শুরু করবেন, যে কোনো ক্ষেত্রে যদি একটি আপনি ইনফরমেশন পান বা সেখানে কিছু আপনি উপলব্ধি করতে পারেন, সেই ক্ষেত্রে নিজেকে উজাড় করে দেবেন, এইরকম টেন্ডেন্সি থাকছে। এবং আপনারা বাণীর মাধ্যমে কিছু কর্ম করেন বা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন, সেক্ষেত্রেও আপনি নিজের প্রভাব বা সংগঠন তৈরি করতে পারবেন। এই মাসে কিছু আর্থিক ব্যয় আপনারা করবেন, সেটা অবশ্যই নিজের প্রয়োজন, শখ, অনেক দিনের ইচ্ছা, এই সমস্ত ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় করতে দেখা যাবে। এবং যারা অবশ্যই কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলেন, কর্মের মধ্যে ব্যস্ত অবশ্যই থাকবেন। তবে মনে রাখবেন, কর্ম যেমন ব্যস্ততা নিয়ে চলবেন, কর্মকে গুরুত্ব দেবেন এবং এর সাথে সাথে অন্য সম্পর্কগুলোকেও কিন্তু আপনাকে টিকিয়ে রাখতে হবে বা সেই সম্পর্ক দিকেও আপনাকে গুরুত্ব দিতে হবে। এবারে আসা যাক আপনাদের শরীর স্বাস্থ্য। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, যেহেতু আপনার রাশির অধিপতি বুধ দ্বিতীয় স্থানে, এখানে বুধ আদিত্য করে থাকবে, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা মধ্যমা ধরে নিয়ে চলতে পারেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন মধ্যশিক্ষা ক্ষেত্রে একটু মনোযোগ আপনাকে রাখতে হবে এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যে যোগাযোগগুলি আসবে সেই যোগাযোগগুলি কাজে লাগাবার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্ক একটু ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, তবে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। কারণ কারণ একটাই, আপনার চিন্তাভাবনার মধ্যে অনেক বৈচিত্র্য আমরা দেখতে পাবো এবং সমস্ত চিন্তাভাবনা সুপরিকল্পিত সুগঠনমূলক চিন্তাভাবনা, শুধু একটু আপনাদের ডিসিশান মেকিংয়ের সমস্যা হবে। তা সেই সমস্যার সমাধানও বলে দিয়েছি, অবশ্যই সেটি মেনটেন করে চলবেন বা সেই তারিখের পর থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের সমস্ত সিদ্ধান্ত সঠিক হবে। আপনাদের বিবাহিত জীবন সেটি অবশ্যই ভালো, আপনাদের মধ্যে ভালোবাসা দেখতে পাওয়া যাবে এবং বিশেষভাবে আপনার যেমন ক্যারেক্টার সেরকম ক্যারেক্টার রূপে আপনাদের দুজনের মধ্যে কিন্তু আমরা মিল দেখতে পাবো। যারা ব্যবসা করছেন সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন, যারা বেকার আছেন নতুন ব্যবসা করবেন সেক্ষেত্রেও সিদ্ধান্ত নিতে পারেন এবং ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সময়টা যথেষ্ট ভালো, আপনারা নিতেই পারেন। এছাড়াও আপনারা যারা এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত হতে চাইছেন, বৈদেশিক বাণিজ্য, সেক্ষেত্রেও আপনারা চেষ্টা রাখতে পারেন। কর্মের দিক থেকে বলতে হলে কর্ম দিক থেকে যথেষ্ট ভালো, কারণ পূর্বেই বললাম আপনারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলবেন, অর্থাৎ কর্মকে বেশি প্রাধান্য দিয়ে চলবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যাহাই কর্মের মধ্যে রয়েছেন, কর্ম যদি পরিবর্তন করতে চান চিন্তা করতে পারেন, সেদিকটা কিন্তু যথেষ্ট ভালো এবং নতুন কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন অবশ্যই রাখবেন। দূর যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে বা এমন কোনো কাজ আপনি পূর্বে করতেন বা অভিজ্ঞতা আছে, এই সমস্ত ক্ষেত্রেও কাজের আরও প্রসার বৃদ্ধি আপনাদের হচ্ছে এই মাসে। ভাগ্যের দিক থেকে বলতে হলে আকস্মিক যোগাযোগ আসবে, তবে সেগুলোকে সঠিক ক্ষেত্রে সঠিক ট্র্যাকে আপনাকে যেতে হবে। এই মাসে আমরা দেখতে পাবো ছাব্বিশ তারিখের পর আপনার চিন্তাভাবনার মধ্যে যেমন গঠনমূলক কিছু চিন্তাভাবনা থাকবে এবং সেই গঠনমূলক চিন্তাভাবনার সঙ্গেও কিছুটা আপনারা আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনি হতে পারেন। তাই আপনারা যে কাজ যদি আপনি কোনো রকম নিজে জানেন বা যে কাজে ততটা আর্থিক পুঁজি লাগে না, সেই সমস্ত ক্ষেত্রে যদি নিয়োজিত হতে পারেন তাহলে অবশ্যই আরও আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কোনো পরিকাঠামোমূলক কিছু করতে হলে সেখানে আর্থিক ব্যয়ের বিষয়টা উঠে আসছে। তাই এমন কোনো কাজ আপনি যদি করেন যেখানে সার্ভিস ইত্যাদি বা আপনি সেখানে সেই কাজের দক্ষতা অর্জন করে রয়েছেন, তাহলে এই সমস্ত ক্ষেত্রে আরও আপনাদের অগ্রগতি রাখলে সেখানে অবশ্যই আপনারা সাময়িক যেমন ফলাফল পাবেন এবং এর সুদূর প্রসারী ফলাফল অবশ্যই পেতে চলেছেন। পূর্বেই বললাম যে কোনো কাজের ক্ষেত্রে ইনফরমেশান পেলে আপনাদের মধ্যে যথেষ্ট কিন্তু একাগ্রতা তৈরি হবে সেই কাজের ক্ষেত্রে এবং যথেষ্ট রিস্ক নিতে দেখা যাবে। তাই পূর্বেই বললাম যদি আর্থিক আপনি বহন করতে পারেন পরবর্তী ক্ষেত্রে রিস্ক অবশ্যই নিতে পারেন, তা নাহলে যে কোনো ক্ষেত্রে রিস্ক লোন ইত্যাদি ক্ষেত্রে নিতে হলে সেটি দীর্ঘমেয়াদী প্রয়াস এবং সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টা আজকের নিয়ে আপনি চিন্তাভাবনা করছেন তার কিছুদিন পরে সেই চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আসতে পারে। তবে একটি কথা বলে রাখি, গ্রহের যা অবস্থান রয়েছে মিথুন রাশি, বিশেষ করে যে প্ল্যানেটগুলো দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকবে এইগুলোই তো অনেকটা নির্ভর করে আমাদের গতি প্রকৃতি, অর্থাৎ কোন দিকে ইন্ডিকেট করছে। কর্মক্ষেত্রের মধ্যে শনিগ্রহ অবস্থান করে আছে যথেষ্ট ভালো, অর্থাৎ কর্মের চাপ আপনারা সহ্য করবেন। যে কর্ম থেকে আপনি সেখানে দৈনন্দিন জীবনে কিছু ইনকাম করছেন সেটা যতই সমস্যা হোক না কেন সেই কর্ম আপনারা বহন করবেন, যতই সমস্যা হোক না কেন। তাই মিথুন রাশি এই দীর্ঘদিন ধরে এখন থাকবে শনিগ্রহ কর্মকেন্দ্রিক, যাদের মানসিকতা রয়েছে অবশ্যই আপনার কর্মকাণ্ড আরও চালিয়ে যেতে পারবেন এবং ভাগ্যস্থানে কিন্তু রাহু গ্রহ অবস্থান করে রয়েছে। অপরচুনিটি কিছু আসবে, তবে সঠিক ক্ষেত্রে সঠিক ট্র্যাকে আপনাকে কিন্তু যেতে হবে। আর সবথেকে বড় বিষয় হলো এই যে বৃহস্পতি গ্রহ, দেবগ্রহ বৃহস্পতি কিন্তু আপনার রাশিতে অবস্থান করে রয়েছে। এটি যথেষ্ট ভালো একটি দিক বলা যেতে পারে, কারণ সপ্তম ঘর এবং দশম ঘরের অধিপতি গ্রহ হলো এই বৃহস্পতি গ্রহ, যার ফলে বিজনেস টেন্ডেন্সি বলুন বা ভেরিয়াস বিভিন্ন রকম কর্মের মধ্যে দিয়ে আপনি নিজেকে অতিবাহিত করতে চাইছেন, যারা বহুমুখী কোনো রকম কর্মের পাক আপনারা এক্সপার্ট রয়েছেন, অর্থাৎ একটি কর্ম আপনি করছেন, করতে করতে আরেকটি করছেন, বিজনেস করছেন, এইরকম ক্ষেত্রে দ্বিমুখী বা ত্রিমুখী চিন্তাভাবনা নিয়ে যারা চলছেন সেটা অবশ্যই ভালো এবং সব দিকটা কিন্তু আপনি বজায় রেখে চলতে পারবেন। বৃহস্পতি গ্রহ রাশিতে থাকা মানেই একটি শুভ গ্রহ, জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ বৃহস্পতি গ্রহকে ধরা হয়ে থাকে। তাই রাশিতে যখন অবশ্যই রয়েছে আপনার মধ্যে শুভ চিন্তাভাবনা অবশ্যই থাকবে এবং কোন দিকে আপনি নিজেকে পরবর্তী ক্ষেত্রে দেখতে চান সেই বিষয়ে যথার্থ চিন্তাভাবনা আপনি নিতে পারবেন। নিজের ভালোটা নিজে বুঝবেন, তবে কিছু ক্ষেত্রে সাময়িক হয়তো আপনি আবেগ এক একরকম কাজ করবে, আপনার মাইন্ড একরকম কাজ করবে, মস্তিষ্ক হৃদয় একরকম কাজের মধ্যে কিছু পরিপ্রেক্ষিতে আপনি হয়তো সেখানে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে হতে পারেন। অর্থাৎ কোথাও সুযোগ পেলেন, পরিবার ছেড়ে যেতে হবে, কিন্তু সেখানে আর্থিক সমাহারটা বেশি আছে, অর্থাৎ আপনার ইনকাম বেশি হবে, এইরকম কিছু দোলাচলে পড়তে পারেন। সেটা যে কোনো ক্ষেত্রে, বিবাহ বলুন, ভালোবাসা বলুন, তো যাই হোক, আপনাদের তারিখ বলে দিয়েছি, ওই তারিখের পরে আপনারা সিদ্ধান্ত নেবেন, সেটা অবশ্যই আপনাদের ভালো হবে। ওভারঅল মিথুন রাশি জুলাই দু হাজার পঁচিশ সালে যে অবস্থানটা দেখা যাচ্ছে এই মাসে যথেষ্ট ভালো অবস্থান। আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন এবং অবশ্যই আপনারা সুদূর প্রসারী ফল ফলাফল অবশ্যই পাবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।